রিয়ামনির সাথে সে রাত কাটালো না অন্য 10 বেটির সাথে, আমার দেখার দরকার নেই। আমার যেটুক চাহিদা সেটুক সে পূরণ করবে।
যে আপনি ম্যাক্সবি রিয়ামণি একসাথে ছিল একই রুমে, এই সময় আপনিও ছিলেন।
শোনেন, সেটা ছিল, সে ওই ফিল্ম দেওয়ার আগে সে কিন্তু বলছে যে সবকিছু রিয়া আগে আমাকে বলেছে, পরে আমি মিথিলার কাছ থেকে, মিথিলা আগে বলেনি, সে কথা আপনাদেরকে বলেছে। আমি এই সাইডে ছিলাম
না, যে আপত্তিকর অবস্থায় ওইখানে আপনিও থাকেন আর কি, এরকম একটা অভিযোগ কিন্তু।
না, আমি ঘুম ছিলাম। এখন তারা যদি কিছু একটা ই করে, সেটা আপত্তিকর অবস্থা, এটা অন্যরকম। আমি ঘুম, এখন পাশে যদি কিছু হয় সেটা আমি কি করবো বলেন?
মানে আলম
এই টপিক বাদ দাও, আর কিন্তু ইন্টারভিউ দিব না।
এখন আপনি কি চাচ্ছেন আসলে?
আমি কি চাবো? আমার কোনো চাওয়া পাওয়া নেই। আমার হচ্ছে তারা কি করবে না করবে আমার দেখার দরকার নেই। আমি মামলা করেছি, আমার মামলা চলমান। আর সে যদি মিউচুয়ালে আসতে চায় আলম আপনাদের সামনে আসবে আমার সাথে
মানে আপনি কি আলমের নিয়ে সংসার করতে চান?
অবশ্যই, কিন্তু সে জেলখানায় ঢোকার পর আর সংসার করতে পারবো না।
না আপনাদের কি বৈধ?
না, সেটা কিভাবে করবেন আপনি? মানে এই যে রিয়ামণি বলেন, এরপরে নুসরাত বলেন, এরা তো বিয়ে করছে হয়তো বা গোপনে।
সে 100 মহিলা নিয়ে থাকুক যে, কিন্তু আমার সাথে তার কন্ট্যাক্টই থাকবে যে বগুড়ার সংসার, বাচ্চা কাচ্চা শুধু আমার।
না না, তা
সে 500 বিয়ে করুক, আমার দেখার দরকার নেই।
সেটা কিভাবে করবেন? ধুমধাম করে করবেন না এরকম গোপনে করবেন?
না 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 না, আর গোপনে বিয়ে করি আপনারা খাবেন না, আলম সাহেবের টাকা খরচ হবে না।
সেটা
এবার আমি বিয়ে করবো এই মিডিয়ার সামনে, আর সে লিখিত দেবে যে বগুড়ার সংসার শুধু আমার।
একটু বলেন যে কিভাবে করতে চান।
সে 500 বিয়ে করুক, 500 মেয়ে নিয়ে নষ্টামি করুক, আমার দেখার দরকারই নেই। বাচ্চা কাচ্চা সংসারে কেউ হাত দিতে পারবে না, ওটা আমার।
আপনার
সেটা যদি হয়, এই মামলা সে কোর্টে ওঠার আগে হবে, কোর্টে ওঠার পরে আমি কোনো ধর্ষককে বিয়ে করতে পারবো না।
আপনার তো একবার বউ হিসেবেও হয়তো আলমের বাসায় বা বাড়িতে
সংসার করেছি, কারণ কি কখনোই রিয়ামণি তার বাচ্চা কাচ্চা টেক কেয়ার করেনি, সংসার করতে যায়নি। আমি ওই জায়গা আমার সন্তান, আমি বাচ্চা কাচ্চার আমি দিতে পারবো না কাউকে। সেটা আলম সাহেব বুঝেনি, আলম সাহেবের সেই ইসে আসতে হবে। আর তার সেটা আমরা বসবো, আমার সাথে আলম বসবে যে মিথিলা তুমি কি কি চাও, সে জানে আলম।
কিভাবে এটা করবে? যেহেতু রিয়ামণিও তার ওয়াইফ এবং আপনিও তার ওয়াইফ,
সে থাক যে ওয়াইফ থাকতে যাচ্ছে, ও 14 জন থাকুক, আমার দেখার দরকার নেই।
না যেহেতু দুজন ওয়াইফ একজন স্বামী, তাহলে কিভাবে আপনারা মানে দিনটা ভাগ করে নেবেন?
না, আমি তো ভাগ করতে যাব না, আমি হচ্ছে সংসার করবো আমি পারিবারিকভাবে। আমার তো এরকম না যে ও যেরকম বলে এই দিন ওই দিন, আমার ওরকম না, সেটা আমার হাজবেন্ড ভালো করে জানে।
সবসময় কি আপনার কাছে থাকবে এরকম কিছু?
না না, সে কাজ করবে কেন ওরকম পুরুষ মানুষ কি বোর পাশে বসে থাকবে নাকি সারাদিন? আমি কি তাকে আঁচলে বেঁধে রাখবো নাকি? নো,
বিয়ে তো একটা করছেন, সেটা হয়তো বা গোপনে বা কিছু, এখন যেটা করবেন সেটা কি প্রকাশ্যে কিভাবে, মানে কোন কোথায়, মানে
প্রকাশ্যে হতে হবে। এই যে আপনাদের সামনে এরকম কাজি টাজি থাকবে, লিখিত হবে এই মিডিয়ার সামনে,
কোথায় মানে অনুষ্ঠানটা করতে চান হিরো আলমের সাথে যে বিয়ে?
সেটা আলম ঠিক করে নিক, সেটা বসতে হবে। এখনো তো সে বলেনি যে আমি বসবো। সে আমাকে বলছে আমি মিডিয়ার সামনে স্বীকার করবো না, মিডিয়ার সামনেই তো বলতে হবে যে মিথিলা যা বলেছে সব সত্যি বলেছে।
আর আমার সংসার তার হাতে, সে যা করে, আমি মিডিয়ায় তো বলছি, তার যদি 14 বেটি লাগে আমি ঠেকাইতে যাব না তো, আমি যাব না ঠেকাতে, লাগুক।
একটা কথা বলছিলেন যে মানে মিথিলাকে যদি মেনে নেয় তাহলে রিয়ামণি সংসার করবে, এই কথাটা কি আপনি বলছেন না রিয়ামণি বলেছে?
রিয়ামণি বলেছে যে মিথিলার সাথে কাগজ করতে হবে, তারপরে হচ্ছে আমরা তাহলে তিনজনেই সংসার করব। কিন্তু ওর মেয়ের একটা ভয়েস আছে আমার কাছে, বলছে তারা কি আমাদেরকে আগের মতো ভালোবাসবে? এটা আমার খুব মাইন্ডে লেগেছে। কারণ রিয়ামণি তো কখনো বাচ্চাদের ভালোই বাসেনি, টেক কেয়ারই করেনি, যেটা আমি করেছি, তাহলে তার নাম আসবে কেন? কিছু কিছু জায়গায় না ভাই, মানে আমি যেটা করেছি সেখানে তো আমি আরেকজনকে কিছু কিছু জায়গায় ভাগ দেওয়া যায় না, বুঝতে পেরেছেন? কারণ আমি ভালোবেসেছি, আমি আমার শ্বশুরের সেবা করেছি, ক্রেডিট ওকে তো আমি দেবো না, কখনোই না। আপনার নিউরোসায়েন্স হসপিটালে যান, যে শোনেন, কারণ আমি তো ক্যামেরায় ভালোবাসিনি 5 মিনিটের জন্য, 5 মিনিটের জন্য এরকম এরকম করিনি তো আমি তো সব 24টা ঘন্টা ছিলাম এরকম হাতটা ধরে। মৃত্যুর আগেও আমার সাথে শেষ দেখা হয়েছে, আমার শ্বশুর এরকম আমার হাত ধরেছে, আমার নাম বলেছে, এত কান্না করতো আমার জন্য বাবা, তার জন্য আমি অনেক দোয়া করি। ওই ফ্যামিলিতে যদি একটা মানুষ ভালো থাকে সে, তার জন্য আমি অনেক দোয়া করি। সে আমাকে যে ভালোবেসেছে, একটা মেয়েকেও তার বাবা এত ভালোবাসে না, শ্বশুর যে ভালোবেসেছে। বগুড়ায় যে শোনেন, সাথে করে নিয়ে ঘাড়ে হাত দিয়ে তার সাথে আমার ঘুমানো পর্যন্ত লাগতো এক বালিশে।
শ্বশুর কি জানতো যে আসলে আপনি হিরো আলমের বউ?
হ্যাঁ, ও সবাইকে তো বলেছে, সে তো আমাকে মেয়ের মতো, সে তো বলতো যে আমার বেটার বউ থেকে সে আমার মেয়ে বেশি, এত ভালোবাসতো, কান্না করতো আমার জন্য। বাবা অনেক ভালোবেসেছে আমাকে। একটা মরা মানুষ নিয়ে আমি মিথ্যা কথা বলবো? হসপিটালে যেয়ে শোনেন, মিথিলা ছাড়া সে কিছুই বুঝতো না।